আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন আছি দক্ষিণ চারগ্রাম বরাটিয়া ইপার, যে মনির ভাইয়ের ট্রলারটি কালীগঙ্গা নদীর কিং ৩ নং ট্রলার মনির ভাইয়ের, ওটা রং করতেছে। আমরা একটু মনির ভাইয়ের সাথে কথা বলবো। এটাই হচ্ছে আমাদের কালীগঙ্গা নদীর কিং ৩ নং ট্রলারটি মনির ভাইয়ের, এই যে রং করা হচ্ছে। মনির ভাই, তাহলে রং করা শেষ হবে কবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমরা এই সপ্তাহে কাজটা শুরু করছি, সামনের সপ্তাহে, সামনের শুক্রবারের আগে ইনশাল্লাহ নদীতে ভাসাই দিব ট্রলারটি।
যে অলরেডি নদীতে কিন্তু ঘোলা পানি চলে আসছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, নদীতে নতুন পানি দেখা যাইতেছে। আমরাও ফুলমালা পরিবহনের ৩ নং ট্রলারটি নতুন রং করে নতুন পানিতে নতুন রূপ নিয়ে নামবে, দেখা যাবে নদীতে।
ঠিক আছে,
নিজ হাতে রং করতেছি।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে আপনি নিজ হাতেই পরিশ্রম করতেছেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার শখের ট্রলারটি আমি নিজেই রং করে থাকি প্রতি বছরই।
আচ্ছা, ট্রলারটি কত হাত ভাই? মূলত ভিডিওতে সবাই কমেন্ট করে শুধু ট্রলারটি কত হাত হতে পারে?
এই ট্রলারটি লম্বায় হলে ৫৫ হাত আছে।
৫৫ হাত।
হ্যাঁ।
আর ট্রলারের ইঞ্জিন কয়টা?
ট্রলারের ইঞ্জিন একটাই, L32 engine, কিন্তু 4:1 গিয়ার করা। ট্রলারটি সামনেও যায় পিছেও চলে।
কোনো
দুই ইঞ্জিন আলা কোনো ট্রলারে এই ট্রলারের সাথে পারে না স্পিডে।
এই জন্যই আর কি কালীগঙ্গার কিং বলা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রলারটি সামনে পিছে সমান গতিতে চলতে পারে চাইলেই। আর ট্রলারটি গিয়ার করার দেখে দুই ইঞ্জিন আলা নদীতে কোনো ট্রলারে মানে সম্ভব হয় না এই ট্রলারের সাথে প্রতিযোগিতা দেয় চলার জন্য।
ধন্যবাদ। আমরা একটু রং করা দেখে আসি ভাই। এই হচ্ছে রং করা হচ্ছে ট্রলারের পিছন সাইড, এটা রং করা হইতেছে, দেখেন আপনারা।
কত যাও।